চিপাই গিয়া কার লাগে কথা বলি ফোনে?
কে লাগে?
হ্যাঁ, এই যে তোর ভাই যে সিঙ্গেল, তখন কি একটু মায়া মমতা লাগে না?
কে লাগে? ভাই আব্বা আমি কিছু ভিডিওর মধ্যে কমু।
হ্যাঁ ক তুই।
কালকার যে রাত্রেবেলা মানে
কালকে রাত্রেবেলা কি
কথা কইতাছে, তুমি কি আমার লাগে করবা না কি করবা না? এটা কি ভাই, এটা কি কি করবো না ভাই ছেড়ি?
কি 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 তোরা কি সব শুনছস?
হ্যাঁ মানে কথা যেটা আছেন জোরে জোরে মাইকে, হ্যাঁ সব শুনছি।
তোরা কি সব শুনছস? কি কি? তো অবশেষে সবাই এই ব্রিজের সামনে ভিডিও বানায়, আমিও বানাইলাম একটা শর্ট ডান্স ভিডিও। সেটা আমি ইউটিউবে আপলোড করে দিব ব্লগ ছাড়ার আগেই। জায়গাটা অ্যাস্থেটিক লেভেলের সুন্দর, ওরা সবাই মানে ছবি তুলতেছে, রিলস বানাইতেছে, আর এদিকে একজন একাকিত্ব জীবন পার করতেছে আমার মতন। কিন্তু হয় তো এর আগের ব্লগে দেখছেনই সাগরের পারে এস ম্যাস খ্যাস, মানে এস প্লাস এই, ওই প্লাস এই, এই প্লাস এই, প্লাস দিয়া যে লেখা একটা ওয়ার্ড, এই ওয়ার্ড আমি লিখতে পারলাম না, যে ওরা লেখে, লেখা ছবিও তুলে ভিডিও বানায়। সেই সেই কি হিরো
কে দরকার এত কল কে দেয়?
কল দেয়, কল দেওয়ার লোক আছে, দেয় কি
বাল পরে আমার ছবি তুলতে কবে? আমি এখন যাবো না, আমার টাইম নেই আর।
এই ল, পুরা হাইপার, পুরা হাইপার ভাই, বুট মুট লাগায়া পুরা শিমু, পাওয়ার অফ শিমুলে আছে, power of Shimul, power of boot.
তুই তুই কই তুই না?
হ্যাঁ রে, পাশাই পাশাই মেন, বুঝো নাই? আমার পাশা কয়, আমি কি দেখতে পাশার মতন কন?
এই যে পাশা, এই যে বল না পাশা ম্যান, পাশা এই যে, এই যে পাশা, এই যে।
আমার ক্যারেক্টার কি পাশা? হন পাশা তো তোর মতন দেখতে, পাশা তো তোর মতন দেখতে। জাস্ট ইগনোর, আগের ব্লগে কইছি এগুলা নষ্ট বলা পাইন, জাস্ট ইগনোর। কবিতাই ভাই একটা আছে ভালো একটা পোলা,
ও ভাই আমি অনেক ভালো।
খালি প্লাস দিয়ে অনেক কিছু লেখে সাগরের পারে।
ভাই আমি কি খারাপ?
হ্যাঁ মফি যাইছে, এই মফি যাইছে চশমা মশমা লাগায়া ওই চিপার লগে, ওই চিপায় গিয়ে কাল ওরা ওই যে শুটিং করতেছে বুঝছো, সকল ডিস্টার্ব করিস না এদিকে। এখন ওই চিপায় গিয়া কাল লাগে কথা বলি ফোনে।
কে লাগে?
হ্যাঁ এই যে তোর ভাই যে সিঙ্গেল, তখন কি একটু মায়া মমতা লাগে না?
কে লাগে? ভাই আব্বা আমি কিছু ভিডিওর মধ্যে কমু।
হ্যাঁ ক তুই।
কালকার যে রাত্রেবেলা মানে
কালকে রাত্রেবেলা কি
কথা কইতাছে, তুমি কি আমার লাগে করবা না কি করবা না? এটা কি ভাই, এটা কি কি করবো না ভাই ছেড়ি?
কি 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 তোরা কি সব শুনছস?
হ্যাঁ মানে কথা যেটা আছেন জোরে জোরে মাইকে, হ্যাঁ সব শুনছি।
তোরা কি সব শুনছস? কি কি শুনছস?
যা ভাই আব্বা না না না,
আন্দাগুন্দি ভাবে চাল পারতাছে, ঠিক আছে। একটা ফ্রেন্ডের লগে কথা কইতাছিলাম আমি, আমার নর্মাল একটা ফ্রেন্ডের লগে, কি তে কি বানাইতাছে, মানে ওরা কি জানেন আমার কোন একটা পাইলি হইছে, ওটারে তিলেতে তাল বানায় কেমনে কইতে হয় ওরা ভালো করেই জানে।
হ্যাঁ ফ্রেন্ড ফ্রেন্ড ভাই, ফ্রেন্ডের লাগে এরকম ভাবে কথা ভাই, ভাই অশ্লীল ভাবে কথা কইতাছিল, আমি এটি ভিডিওতে বলতে পারতাছি না।
ভাই আপনার কি মনে হয় আমি একটা খারাপ একটা ছেলে? আমার মতন ভালো একটা পোলা, আমার মতন ভালো একটা পোলা, ওরা হইছে নষ্ট হয়ে গেছে গা, মাত্র এসএসসি পাস করে চিপাই গিয়া কথা কয়।
জঘন্য জঘন্য জঘন্য।
কন এগুলা কোনো কথা? এগুলা কোনো কথার ভিতরে পড়ে?
ভাই মিথ্যা কথা কইতাছে, সব জঘন্য কথা উনি বলতেছে।
তুই একটু আগে কথা কস নাই?
কালকে রাত 2টা বাজে, মানে হ্যাঁ বারিন্দা বইয়া, বাথরুমে বইয়া, সব জায়গায় বইয়া খালি কথাই কইতাছে, কথাই কইতাছে।
তুই একটু আগে কথা কস নাই? তুই একটু আগে কথা কস নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা গেলে কইতাস বারবার, মিথ্যা কথা বারবার গেলে কইতাস, বারবার মিথ্যা কথা কইতাছে একটা এত।
গোসল করতে যাইয়া, গোসল করতে যাইয়া রাত্রেবেলা সি ফুড খাইয়া যে ঢুকছে ইয়া 2টা 12টা বাজে।
হ্যাঁ, আমি কালকে মরার মতন ঘুমাইছি, কথা বললাম তার লগে।
হ্যাঁ ভাই ভিডিও আছে কিন্তু, ভিডিও আব্বাই খালি আর দে সামনে।
ভিডিও দেখা, তুই প্রুফ দেখা, এরা তো প্রুফ দেখতে চায়, প্রুফ দেখা। আমরা একটু এনজয় টেনজয় করি, নাচের ভিডিও টিডিও বানাই টুকটাক, আইসি জন টাকা পয়সা উড়াইতে হবো না, ভিডিও মিডিও বানায়।